1, 2, 3.
Good morning everyone, আমি Sukanya. Welcome back to my channel, welcome to one new vlog. এই সকালবেলা বৃষ্টি দেখে ভাবছেন তো এই ওয়েদারে বৃষ্টি কোথা থেকে আসলো? এটা অ্যাকচুয়ালি কিছুদিন আগে শুট করে রাখা ভ্লগ। আমি ইদানিং বড় ভ্লগ দিতে পারছি না, শর্ট ভিডিওই খালি দিচ্ছি। তার একটা প্রধান কারণ হলো আমাদের বাড়িতে সবার চোখ উঠেছে। মানে মারা দুর্গাপুর থেকে ঘুরে আসার পরে ফার্স্ট স্টার্ট হলো আদরকে দিয়ে, ওর ডান চোখটা দিয়ে শুরু হলো, তারপরে হলো আমার, আমার পরে হলো মায়ের, সাথে সাথে ভাইয়েরও হয়েছে। ভাই যদিও দিল্লি চলে গেছে, ওখানে গিয়ে ওর দু চোখেই হয়েছে, আমারও দু চোখে হয়েছে, মায়েরও হয়েছে, অভিষেকেরও হয়েছে, এমনকি মোহরটাও বেচারা রেহাই পায়নি, ওরও দুটো চোখেই চোখ উঠেছে, মানে যেটাকে বলে পাতি বাংলায় জয় বাংলা হয়েছে। তো সেই জন্য আমি শুট করতে পারছিলাম না এই কয়দিন ধরে। প্লাস চোখটা এত অস্বস্তি করছিল, ডিস্টার্ব দিচ্ছিল বলে মানে কাজ করা খুব টাফ হয়ে যাচ্ছিল, তাই কিছুদিন আমি দিতে পারিনি লং ভ্লগগুলো। এখন যা গরম পড়েছে, ভিডিওটা এডিট করতে গিয়ে বৃষ্টি দেখে মনে হচ্ছে যেন প্রাণটা জুড়োচ্ছে, মনে হচ্ছে আবার একটু এক পশলা বৃষ্টি যে কবে হবে। এখন সত্যি লাস্ট কয়েকদিন ধরে গরমটা রীতিমতো বাড়ছে। আপনি যেখান থেকে বসে ভ্লগটা দেখছেন সেখানকার ওয়েদারটা কেমন আমাকে কমেন্টে জানাবেন কিন্তু। মোহর রানীর এখন প্রিয় গান হচ্ছে বুলবুল পাখি। মনে হয় এমন কোনো বাচ্চা নেই যার ছোটবেলায় বুলবুল পাখি ময়নাটি এই গানটা প্রিয় গান ছিল না। ওনাকে এখন বুলবুল পাখি চালিয়ে দিলে উনি খুব আনন্দের সাথে বসে থাকে, খেলা করে। তো আমি সেই ফাঁকে ওকে বসিয়ে রেখে বিছানাটা তুলে নিচ্ছি। আমার সকালে স্নান পুজো হয়ে গেছে, এবার বিছানাটা গুছিয়ে নেব। এটা একটা রবিবারের ভ্লগ, তো সেই জন্য আদরবাবুরও আজকে ছুটি, স্কুল নেই। উনি বাবুও উঠে গেছেন। উঠেই আর কি বোনের সাথে খেলা শুরু। বোনও একটা জিনিস নিয়ে এক মনে কিছু একটা করছিল, কিন্তু এখন তো ওনাকে বোনের অ্যাটেনশন গ্র্যাব করতেই হবে। তার সাথে সাথে মাম্মাকে হেল্প করতেও চলে এসেছে ছেলে। এখন হচ্ছে মোহর রানীর তেল মালিশ, এরপরে উনি স্নানে যাবেন। এত যে মালিশ খেতে ভালোবাসে কি বলবো, যেই শুয়ে পেটের মধ্যে তেলটা দেওয়া হয় ফার্স্টে, তখনই হাত পা ছেড়ে একদম রিল্যাক্স হয়ে যায়। মাই যদি ওর রোজ দিন মালিশ করে, আজকে আমি করছি। আর আদর বাবু গরম লাগে বলে তেল মালিশ করতে চাইতো না, এখন আবার বুনুকে দেখে এসে বলবে, মা বুনুর মতন আমাকে তেল মালিশ করে দাও, আমি শুয়ে শুয়ে তেল মালিশ করব। সেই যে মালিশের তেলটা বানিয়েছিলাম না, ভিডিওতে দেখিয়েছিলাম, সেই মালিশের তেলটা দিয়েই দুই ভাই বোনের এখন মালিশ চলছে।
1, 2, 3, 4. 1, 2, three.
কি নিয়ে যাচ্ছ? হ্যাঁ,
বুঝতেই পারছেন রবিবার বাবা গান করতে বসেছে প্র্যাকটিসে, আর ভাই বোন দুজনে মিলে এসে একজন হারমোনিয়াম আর একজন তবলায় বসে পড়েছে।
তো
এই যে তিনটে আঙ্গুল দিয়ে তে, তারপরে একটা আঙ্গুল দিয়ে রে, তারপরে আবার এই পাঁচটা আঙ্গুল দিয়ে খে, তারপরে আবার তিনটে আঙ্গুল দিয়ে তে, তাহলে কি হলো? তে রে খে তে।
কোনটা? Wow, very good. এবার এটা
এই গ্রেপস গুলো কোন কালার? গ্রেপস গুলো কোন কালার?
গ্রেপস কি কালারের হয়?
গ্রেপস পার্পল
পার্পল হয়। আর
আর গ্রিন।
তোমার যেটা খুশি সেটা করতে পারো,
আমি গ্রিন কালার।
ওটুকুতে কিছু হবে না, করো।
হ্যাঁ, এইখানে কিন্তু সব সেফটি।
হুম
ওইখানেও বাইরে বেড়ায়নি আর এইখানেও বাইরে বেড়ায়নি।
হুম হুম।
অনেক গান তবলা বাজানোর পরে বললাম চল এবার ঘরে চল, তোর অ্যাক্টিভিটি বুক নিয়ে বসি। এটা সেই বইমেলা থেকে কেনা বইটা, এটা নিয়ে বসতে আদর খুব ভালোবাসে। বিভিন্ন রকম ভ্যারাইটিস রয়েছে তো অ্যাক্টিভিটিসের, না হলে বাবার আজকে আর গান করা হবে না। এরা দুই ভাই বোনেই একজন হারমোনিয়াম আর একজন তবলা নিয়েই বসে সময় পার করে দেবে।
আমি ভাবছি যে এইখানে কেন যাচ্ছে না,
হুই, ছিঁড়ে যাবে।
বুনু ছিঁড়ে যাবে, থোড়ো না, আমি নিয়ে নিচ্ছি। কিন্তু বুনু আমার স্কুলের বই নিচ্ছে।
ভাইয়া তো এক মনে নিজের কাজ করে যাচ্ছে, বুনুও কিছু কাজ চাইছে, অ্যাক্টিভিটি তো ওনারও প্রয়োজন। তাই ভাবলাম এই ফাঁকে এনে ওর আপেল সেদ্ধটা খাইয়ে দিই, তাতে দুজনকেই দুজনের মতো করে এনগেজ রাখা যাবে।
মোহরের জন্য যে চাল আর ডাল একসাথে গুঁড়ো করে রাখি সেটা ফুরিয়ে গেছে, সেই জন্য এখন একটু চাল আর ডাল ভালো করে ধুয়ে জল ঝরিয়ে ভেজে নিয়ে আবার গুঁড়ো করে রাখবো। আর তার পাশে পাশে চলছে তালের ক্ষীর বানানো। তালটা তো খুব অল্প সময়ের জন্যই অ্যাভেলেবেল থাকে, আর তালের ক্ষীর আগে আমার অত ভালো লাগতো না। ছোটবেলায় দেখতাম বাবা খুব ভালোবাসে তাল ক্ষীর খেতে, সেই জন্য মা তাল ক্ষীর বানাতো, আর আমি আর দাদা ভালোবাসতাম তালের বড়া খেতে, তাই আমাদের জন্য তালের বড়া বানাতো। তালের বড়া কিন্তু আবার বাসিটা খেতে বেশি ভালো লাগে, টাটকা টাটকা তালের বড়া খেতে আমার অত ভালো লাগতো না। কিন্তু এখন যত বড় হয়েছি, বয়স বাড়ার সাথে সাথে হয়তো বাবার মতন খাবারের পছন্দটাও হয়ে গেছে। এখন তালের বড়ার থেকে তালের ক্ষীরটা খেতেই বেশি ভালো লাগে, যেন মনে হয় তালের ফ্লেভারটা বেশি ভালো পাওয়া যায়। তালটাকে ভালো করে জাল দিয়ে একটু দুধ, নারকেল কোড়া আর সামান্য চিনি দিয়ে ভালো করে ফুটিয়ে নিলেই ব্যাস, অসামান্য তালের ক্ষীর রেডি। আর তালটা যদি ভালো হয় তাহলে তো কথাই নেই, চিনিও দিতে প্রয়োজন পড়ে না। আদর আর মোহরকে নিয়ে গেছিলাম একটু বাজারে রাখি কিনতে, একটু ঘোরাও হবে আর রাখিটাও কিনে নিয়ে আসা হবে। এবছর প্রথম রাখি আদর বাবুর, ছোট্ট বুনু ওকে রাখি পরাবে। ও কতটা এক্সাইটেড জানি না, তবে আমি ভীষণ এক্সাইটেড। আজ একটা নতুন রাস্তা দিয়ে নিয়ে যাই আপনাদের। আমরা এখন পাতালে প্রবেশ করছি। আমাদের কমপ্লেক্সে যে আন্ডারগ্রাউন্ড কার পার্কিং রয়েছে সেখান দিয়ে আজ বাড়ি ফিরবো। রোজ দিন গাড়িগুলোর যাতায়াত দেখে আদর খালি বলে, মা নিচে চলো না কি আছে দেখি। আমি ওকে বলেছি যে কার পার্কিং রয়েছে, কিন্তু ওর দেখার খুব শখ। আমারও যদিও যাওয়া হয়নি। তো আজ বললো মা যাবে? আমি বললাম চল, এমনি বৃষ্টিও পড়ছে, মোহরকে নিয়ে ওকে নিয়ে নিচ দিয়েই যাই, বৃষ্টি পড়লে অন্ততপক্ষে ভিজবো না। তাই জন্য আজ আমরা কার পার্কিং দিয়েই বাড়ি ফিরছি। তাহলে আমরা এবার ধীরে সুস্থে বাড়ি ফিরি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শত ব্যস্ততার মাঝেও নিজের একটু হলেও যত্ন নেবেন। চ্যানেলটি নতুন, মেয়েবেলাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই মেয়েবেলার পেজটিকে ফলো করবেন। মেয়েবেলার ভিডিও আপনাদের কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এই ভিডিওর ডেসক্রিপশনে আমার ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামের লিঙ্ক আমি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেখানেও জানাতে পারেন। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার নতুন একটি ভ্লগে। ধন্যবাদ।